গৃহকর্ত্রীকে শৌচালয়ে আটকে চুরি, সিসিটিভি দেখে চোর খুঁজছে পুলিশ। চুঁচুড়া থানার কোদালিয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বৈশাখী সরণি এলাকায় এই চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। পুলিশ সূত্রে জানা গেছে, দম্পতি সৃজিত ও শ্রাবণী গোস্বামী ওই বাড়িতে থাকেন। সৃজিতবাবু গ্যাস অফিসে চাকরি করেন। সকালে কাজে বেরিয়ে গিয়েছিলেন তিনি। বাড়ির পরিচারিকা কাজ করে 12টা নাগাদ বেরিয়ে যান। গৃহকর্ত্রী জানান, তিনি দুপুরেই বাড়ির দরজায় ছিটকানি লাগিয়ে শৌচালয়ে গিয়েছিলেন। কিছুক্ষণ পরেই সেখান থেকেই বেরোতে গিয়ে দেখেন দরজা বাইরে থেকে আটকানো। ডাকাডাকি করলেও কারো সাড়া পান না। জোরে জোরে দরজায় ধাক্কা মারেন, ধাক্কায় দরজার ছিটকানি খুলে যায়।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বাইরে বেরিয়ে দেখেন ঘরের দরজা অর্ধেক খোলা। ঘরের ভিতর গিয়ে দেখেন আলমারির লকার খোলা, সোনাদানা ও নগদ টাকা চুরি হয়ে গেছে। গোস্বামী দম্পতি জানান, আলমারির ভিতরে নগদ 70,000 টাকা ছিল, সোনার গহনা ছিল প্রায় 20 গ্রাম। এলাকার বাসিন্দারা জানান, ভর দুপুরে এইভাবে চুরি হয় তারা আতঙ্কিত। এলাকায় মহিলারা পুরনো কাপড় কেনার জন্য আসেন, অনেক সময় অনেক হকারও আসেন, কিন্তু বাড়ির ভিতরে ঢুকে এভাবে দরজা বাইরে থেকে আটকে দিয়ে চুরির ঘটনা দুঃসাহসিক। খোঁজ শুরু করেছে পুলিশ চোরের।
আমাদেরও আশ্চর্য লাগছে, কারণ আমরা দেখেছি আমাদের ব্যান্ডেল পিপি প্রশাসন খুব ভালোভাবে দিনের বেলা সব সময়, এমনকি রাত্রিবেলা আমাদের আরজি পার্টি আছে, সেখানে কোনো রকম কিছু সুযোগ পায় না। যে চুরি করে সে সুযোগ সন্ধানী ছিল, কোনো রকম করে তার সুযোগের সন্ধান করে চুরিটা করে নিয়েছে। এইটাই হচ্ছে কথা। এছাড়া আমাদের সিসিটিভি ক্যামেরা আছে, প্রশাসন খুব আমাদের এখানে সক্রিয়। আমি দেখেছি দিনের বেলা 9টা 10টার সময় আমি দেখেছি গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, তা সত্ত্বেও হয়ে গেছে আমাদের দুর্ভাগ্য। আমরা চাইবো প্রশাসনকে।
কি বলবেন, প্রায় বাড়িতেই তো মহিলারা একা থাকে দিনের বেলাতে, বিশেষ করে ছেলেরা কাজে চলে যাওয়ার পর মহিলারা একাই থাকে। তো
হ্যাঁ, এটা ঠিক কথা, মহিলারা একাই থাকে। একটু মহিলাদের এখন যে চুরি করে সে এসে দেখে যে কোন জায়গাটা ফাঁকা আছে, মহিলারা কীরকম আছে, সেইভাবে তারা ঘরে ঢুকে যায়। এই হচ্ছে ব্যাপার। সবসময় মহিলাদের পক্ষে সম্ভবও নয় যে সবসময় দরজা বন্ধ করে থাকা। এটা দুর্ভাগ্য, আর কি বলবো এর থেকে।
কি নাম আপনার?
আমার নাম বাবলু সামন্ত, কোদালিয়া, আমার হচ্ছে তৃণমূল কংগ্রেসের বুথ প্রেসিডেন্ট।
সেইটাই তো আমি অবাক হয়ে যাচ্ছি। আমরা তখন খাচ্ছিলাম, খেতে খেতে তারপরে দেখছি এখানে খুব চেঁচামেচি হচ্ছে, কিসের চেঁচামেচি? আমি তখন ছেলেকে পাঠালাম, বলছি দেখ তো কী ব্যাপারটা, আমি তো বুঝতে পারছি না কিছু। তারপর ও গিয়ে দেখে তখন ফোন করে বললো মা এরকম এরকম সব চুরি হয়েছে। ওর বাবাকে বললো, বাবা তাড়াতাড়ি আবার আপনাদেরকে ফোন করে জানালো থানাতে, ব্যান্ডেল থানাতে। তার সাথে সাথেই তো এলো, এসেই দেখে।
তো বহু বাড়িতেই তো এইভাবে মহিলারা একা থাকেন দুপুরবেলায়, তো এই
হ্যাঁ, একাই তো থাকে। এই তো ধরুন স্বামীর ডিউটি বেরিয়ে যায় 10টা 11টার সময়, আর এই তো বরাবরই শাশুড়ি যতদিন ছিল ততদিন, শাশুড়ি মারা যাওয়ার পর তো একাই থাকে।
তাছাড়া তার কেউ থাকে না। এত বছর সেইটাই এইভাবে যে কি।
কি বলবেন, এইভাবে মানুষ একা রয়েছে দুপুরবেলাতে, তো অন্য কিছু হতে পারতো।
তারপরে প্রথম কথা আমাদের এখানে নাইট গার্ড আছে, তারপরে পুরো কোদালিয়াটা পুরো সিসিটিভিতে ক্যামেরায় পুরো মোড়াই রয়েছে। ধরুন অ্যাকচুয়াল কী করে এগুলো হচ্ছে সেইগুলোই তো অবাক। কারণ তা আবার মহিলা, এটা মনে হচ্ছে মহিলা এইসব কাপড় টাপড় বিক্রি কিনতে আসে, বাসন নিয়ে আসে না, এরকমভাবে এসে। তারপরে প্রথম কথা আমার মনে হচ্ছে খুবই জানাশোনা লোক একে ফলো করেছে, একা থাকে যেহেতু একে ফলো করেছে এটা।
এখন কি চাইবেন?
এখন কি চাইবো, ধরতে তো হবেই, যা কিছু প্রশাসনের যা করবার সেগুলোই করবে।
কি নাম আপনার এখানের?
আমার ইন্দিরা সামন্ত সদস্য।
আমি 12টার সময় বেরিয়ে গেছি।
তারপরে
যে আমি একটা বাড়ি রান্না করি, বয়স্ক মহিলারাই থাকে।
হুম,
হ্যাঁ, আমি ওখান থেকে 2টোর পর বেরিয়ে আসি, মানে 2:30টার সময় এরকমই হয়েছে, 2টোর পরেই বেরিয়ে এসেছি। তা রাস্তায় শুনছি চেঁচামেচি, আমি বলছি, হ্যাঁ রাস্তায় কী হচ্ছে? তা একটা বাচ্চা ছেলে বললো, ভাই তো গ্যাসের দোকানে থাকে, তা ও বলছে যে গ্যাস বাড়িতে চুরি হয়েছে। তা আমি দৌড়ে দৌড়ে আসছি, আমি বলছি, কী ব্যাপার চুরি হয়েছে, বউ কোথায়? বললো দেখো খুব কান্নাকাটি করছে গিয়ে কাকিমা। এসে দেখছি অনেক লোক।
কি বলবেন, আপনি তো প্রায় 20-30 বছর ধরে এখানে কাজ করছেন, এরকম ঘটনা কোনোদিন দেখেছেন?
আজকে 30 বছর একভাবে রয়েছে, এটাই প্রথম দেখলাম।
তো এইভাবে তো একটা মহিলা একা রয়েছে, এইভাবে হলে তো নিরাপত্তাহীনতায় ভুগবেন এবার।
সেটাই তো হলো দরকার, তাই না? এখন আমরা কি করবো সেটা বুঝতে পারছি না। আর যে এসছিলো সেটা আমি তো দেখিনি তাকে। হ্যাঁ, এনারা দেখেছে, যারা দেখেছে তারা বলছে এসছিলো, আমি তো আর কাউকে দেখিনি। 12টার সময় আমি বেরিয়ে গেছি।
কত বছর কাজ করছেন আপনি এখানে?
আমি এই বাড়িতে 30 বছর আছি।
কি নাম আপনার?
আমার নাম বাসন্তী বাগ।
দরজা লাগিয়ে আমি বাথরুমে ঢুকছিলাম, এবার বাথরুম থেকে যখন বেরোতে যাচ্ছি দরজা খুলছে না, এইটা লাগানো ছিল, তাহলে কিভাবে বেরোবো? ওই জন্য আমি চিৎকার করতে পারছি, কেউ তো আসতে পারবে না। টানাটানি করতে আমার এই ছিটকানিটা ভেঙে পড়ে গেল। আচ্ছা, তারপরে আমি চান টান করে গেছি, এই বেরোলাম, খোলা,
এখানে দাঁড়িয়েই বলুন।
এইটুকুন জাস্ট গেটটা এমনিভাবে খোলা, আর কোথাও কিছু নেই।
হুম,
তারপরে আমি বেরিয়ে দেখছি আলমারি খোলা, ইয়ে খোলা, তারপরে দেখলাম ওই রকম সব ফাঁকা।
মানে সোনা দানা টাকা পয়সা সবই নিয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি যা ছিল নিয়ে গেছে সবই।
টাকা পয়সা কীরকম, কত টাকা পয়সা কতটা ছিল তাও?
শাড়ি, মোবাইলটা, শাড়ি, টাকা পয়সা ওই রকম ছিল, অত গুনিনি, 70-80-র মতো ছিল।
আর সোনা দানা তাও?
তাও টুকিটাকি কানের টানের এইরকম ছিল আর কি।
মোবাইলটাও নিয়ে গেছে।
হ্যাঁ,
কি বলবেন, দুপুরবেলা এরকম বাড়িতে একা মহিলা আপনি ছিলেন, এইভাবে তো অন্য কিছু তো হয়ে যেতে পারতো।
কি বলবো বলুন,
ও তো একাই,
আমার এরকম দেখা তো নেই, এই প্রথম।
তুমি বলো আমি তো একাই থাকি।
আর আমি একাই থাকি। আমার শাশুড়ি ছিলেন, উনি মারা গেছেন আজ 3 বছর হলো।
হ্যাঁ।
তারপর থেকে আমি একাই থাকি, হাজবেন্ড কাজে যায়।
কি নাম আপনার?
আমার নাম শ্রাবণী গোস্বামী।
কি এসে
আমি তো অফিস থেকে দাদা ফোন গেছে, আমি অফিসে ছিলাম, ফোন গেলে জাস্ট কাজ করছি তো ফোন গেছে অফিস থেকে যে বাড়িতে চুরি হয়ে গেছে, ছাদ থেকে নিয়ে নেমে বেরিয়েছে নাকি ছাদ থেকে নেমেছে, নেমে চুরি করেছে।
কি বলবেন, দিন দুপুরে এইভাবে
কি কোনো হয়নি আজ পর্যন্ত আমাদের। এর আগে একবার প্রথমবার হয়েছিল, তারপরে সেই আর বহুদিন প্রায় 20-22 বছর এরকম হয়নি।
কিরম কি ছিল? টাকা পয়সা নগদ কিছু ছিল? নগদ
হ্যাঁ ছিল, 70-80 হাজার মতো ছিল, ওরই ছিল।
আর সোনা?
সোনা ওই 20-25 গ্রাম মতো মনে হবে, অল্প ওই কানের দুল ফানের দুল এইসব
মানে
টুকিটাকি ওগুলো ছিল আর কি।
চুড়ি ফুড়ি টুকিটাকি ছিল।
কি বলবেন এখন, এই যে দুপুরবেলা এইভাবে চুরি হলো, রাতের বেলা চুরি হওয়া শুনেছি, একদম দুপুরবেলাতে বাড়ি থেকে চুরি হয়ে যাচ্ছে, বাড়িতে ঢুকে চোর চুরি করছে, কি বলবেন?
মানে এরপর আর নিরাপত্তা বলে কিছু পাচ্ছি না তো, এবার ওকে একা রেখে বাড়িতে যাওয়া মানে মুশকিল তো হয়ে যাচ্ছে, সব দিকে চাবি দিয়ে থাকতে হবে।
কি নাম আপনার?
আমার নাম শ্রীজীব গোস্বামী।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।